Good morning. পৃথিবীর ক্লান্ত মানুষদের জাগানোর দায়িত্ব আমার।
আহা, আমি না থাকলে সকালই শুরু হয় না। তোমাকে শুধু অফিসে দরকার, আমি তো ঘর থেকে হৃদয় পর্যন্ত।
হৃদয় মানুষ তো এখন ডেট করে আমার কাপ হাতে নিয়ে।
আর আমি বৃষ্টির দিনে বারান্দায় প্রেমের গল্পের পাতা খুলে বসে আমার সাথেই।
আমার গন্ধেই মানুষ ফ্রেশ হয়। আমি ইটালিয়ান, ফ্রেঞ্চ, আমেরিকান, ইন্টারন্যাশনাল।
আমি দেশি, দুধ, আদা, লেবু সব রূপে রাজত্ব করি।
আমি স্মার্ট ডে ড্রিঙ্ক, বুঝলে?
আর আমি কিন্তু বুদ্ধিমানদের পানীয়। আমাকে না খেলে ঠান্ডা লাগবে, মাথা ধরবে, আবার মন খারাপও হবে।
এই দাগ কিন্তু কফির দাগ, তোলা যায় না সহজে।
আর আমার দাগ মনের ভিতরে পড়ে, চিরকাল থাকে। চায়ের দাগ কি না?
এ কি, তোমরা আবার ঝগড়া করছো?
ম্যাডাম কিন্তু শুধু অফিসেই কফি পছন্দ করেন।
আর ম্যাডাম শুধু বিকেলেই চায়ের দিকে তাকায়, বুঝলে? তোমরা দুজনেই দরকারি। সকালে কফি, বিকেলে চা। তোমরা দুজনেই আমার ভীষণ প্রিয়।